হঠাৎ করে দেখছেন সকালবেলা ইউরিন করতে গিয়ে ইউরিনে ফেনা আসছে, আপনি হঠাৎ করে ভয় পেয়ে গেলেন। তো এটা কি, কেন হচ্ছে এবং এটার জন্য আপনার কি করা উচিত এবং আপনার খাওয়া দাওয়া কী করা উচিত, এটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনায় বসবো। আমি Nephrocare India র চিফ Dietician Tamali Ghosh. তো ইউরিনে যে ফেনাটা আসে সেটা কিন্তু একটা প্রোটিন আমাদের ইউরিনের মাধ্যমে বেরোচ্ছে। কারণ কি, আপনার কিডনিতে একটু ডিসফাংশন দেখা গেছে, that's why kidney kidney actually আমাদের ছাঁকনি হিসাবে কাজ করছে। সেই ছাঁকনির ছিদ্রগুলো বড় হয়ে যাওয়ার জন্য ইউরিনের মাধ্যমে প্রোটিনটা লিকেজ করছে। এই প্রোটিনটার নাম হলো অ্যালবুমিন প্রোটিন। তো তার জন্যই ইউরিনে কিন্তু ফেনা দেখা দিচ্ছে। তো তার জন্য কি করা উচিত, ডায়েটে কি রাখা উচিত? একমাত্র অ্যালবুমিন প্রোটিন যেটা, সেটা থাকে হলো ডিমের সাদা অংশে। তো যাদের এরকম ইউরিনের মাধ্যমে প্রোটিনটা লিকেজ হচ্ছে, তাদের সর্বপ্রথম আগে ইউরিন এসিআর বলে একটি টেস্ট হয়, সেই টেস্টটা অবশ্যই করা উচিত এবং একজন ডক্টরকে দেখানো উচিত। এবং তার সঙ্গে ডায়েটে অন্তত পক্ষে দিনে দুটো করে ডিমের সাদা অংশ রাখবেন। আশা করি এতে আপনাদের উপকার হবে। যদি ডায়েটের বিষয়ে আপনাদের আর কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানান, আমরা তার রিপ্লাই অবশ্যই করব। Thank you.